কেমন আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন। চলেন আজকে আঙ্গুর গাছের দিকে যাব। আঙ্গুর গাছে খাবার দেওয়ার প্রয়োজন, আঙ্গুর গাছে খাবার দেব। কিছু গাছে খাবার দেওয়া হয়েছে, কিছু গাছে বাকি আছে। তবে খাবার হিসাবে এখানে কি কি আছে দেখেন। এখানে আছে টিএসপি, ডিএভি, জিঙ্ক, দানাদার যেটা, পটাশ, লাল পটাশ। তো চলেন আমরা খাবার সম্পর্কে কিছু কথা বলি। আর মাটির পরিমাণ ভেদে আপনি খাবার দিবেন। যেরকম আমি একটা দেখাই, এটা চল্লিশ লিটারের বালতি, এখানে মাটি আছে প্রায় তিরিশ লিটারের মতো স্থানে মাটি আছে, এরপরে আর উপরে মাটি নেই, তারপরে মাটির সংখ্যা কম। এটা খাবার দেওয়া হয়েছে। এটা আপনি এক ছয় থেকে সাতটা দানাদার জিঙ্ক দিবেন এবং দেড় চামচ পটাশ এবং দুই চামচ টিএসপি, দুই চামচ ডিএভি, এবং চাইলে এটার সাথে আপনি অন্যান্য খাবারও দিতে পারেন আপনার পছন্দ মতো। আর এটার নাম ভুলে গেছি, দুঃখিত, এটার নামটা জানি কি ট্যাগ আছে, হয়তো এখনও দেখাতে পারছি না বলে দুঃখিত। এটা ব্ল্যাক এম্পায়ার। আর এই ডালগুলো ভয়ের কারণ নেই, এখন ডালের পাতা এবং সাইড ডাল সবগুলো শুকিয়ে যাবে এবং পাতাগুলো ঝরে যাবে। যখন আপনি হাট পুনিং করবেন তখন আপনি ফলগুলো পাবেন। আর পুনিংয়ের ভিডিও অবশ্যই দেখতে পাবেন। আর খাবার দেওয়ার সময় অবশ্যই মাটি কুচিয়ে দিতে পারেন। আর খাবারটা দুইভাবে দিতে পারেন, আপনি তরল খাবার মাটিতে ভিজিয়েও দিতে পারেন, আর মাটিতে না ভিজিয়ে আপনি সরাসরিও দিতে পারেন। দেখছেন কত বড় ডাল, এখানে দুইটা গাছের ডাল, একটা ইলি আর একটা ব্ল্যাক আম্পায়ার। ইলির ডালও অনেক দূর চলে আসে। হুম, ইলির ডালও অনেক দূর চলে আসে। গাছটাও ঠিক আছে, ভালো আছে। এটা ব্ল্যাক ফিঙ্গার, ব্ল্যাক ফিঙ্গার অনেক ডাল অনেক দূর গেছে। তারপরে আছে মাস্কাট ব্লু আছে, এটা নিউ ট্রাকার, নিউ ট্রাকার অনেক বড় হয়েছে। এটা ডিকসন, ডিকসনও বড় হয়েছে। এটা ত্রাসি, ত্রাসি বড় হয়েছে, দারুণ আছে। ওদিকে আছে সিক্সটি নাইন, তারপর আছে my heart, তারপর আছে ডিকসন, তারপর আছে ভেলিকা, তারপর আছে লিয়া, তারপর আছে সিক্সটি নাইনটি সিক্স, তারপর আছে লোরাস, তারপর আছে কটন ক্যান্ডি, তারপর আছে হানিডিউ এবং আরও কিছু গাছ আছে। আপনার যদি পারে যারা জানুয়ারি মাসে পুনিং করবেন এবং ডাল ছাঁটাই করবেন তারা এখনই খাবার দিতে পারেন।
এবং তরল খাবার ও এভাবেও দিতে পারেন, তরল খাবার তৈরি করেও দিতে পারেন। সেক্ষেত্রে আপনার পানিতে ভিজিয়ে রাখতে হবে তিন দিন পর্যন্ত। দেখছেন ডালগুলো শুকিয়ে গেছে, তবে কিছু ডাল মরে গেছে এবং কিছু ডাল এখনও জীবিত আছে। সেই জীবিত ডালগুলো ছাঁটাই করলে আপনার ফলন হবে। এটা লোরাস। চলেন একটা মরিচ গাছ দেখে আসি, ওকে দেখা হয় না অনেক দিন ধরে, ভুলেই যাই ওর কথা। এখানে একটা আঙ্গুর গাছ ছিল, মারা গেছে, যাই ওকে রোপণ করে দিছি, ওরা বড় হচ্ছে, গাছগুলো সুন্দর হচ্ছে, ফলনও মাশাআল্লাহ, ফুল অলরেডি ছেড়ে দিছে, ফলন হওয়া শুরু হবে, ওকে পরিচর্যা করতে হবে। চলেন এটা এটা সিক্সটি নাইন, ওর ডাল দেখছেন কয়টা? একটা, দুটো, তিনটা, তিনটা ডালই অনেক লম্বা এবং তিনটা ডালে প্রুনিং করা হবে। প্রুনিংয়ের ভিডিও অবশ্যই দেখতে পাবেন। যদি পারেন এখন খাবার দিয়ে দেন। আমি জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে প্রুনিংটা শুরু করব। চলেন আরও কিছু গাছ আছে দেখে আসি। এটা জেস্ট, দেখছেন ডালটা নিচে পড়ে গেছে, এটা জেস্ট। তারপর আছে আশি থমসন, থমসন অনেক বড় হয়েছে, আশা করি এবার ফল আসবে। তারপর মনসা, তারপর এক্স, এক্সটা অনেক বড় হয়েছে, আশা করি ফলন আসবে। তাই ওদের খাবার দেওয়া হয়েছে এবং কয়েকটা গাছে বাকি আছে, এটা আজকে দেব। তাই যাদের আঙুর গাছ আছে তারা যারা যদি জানুয়ারিতে প্রুনিং করে, প্রুনিংয়ের মিনিমাম আপনি পনেরো ইয়া বিশ থেকে তিরিশ দিন আগে খাবার দিতে হবে। সেই হিসাব করে ডাল ছাঁটাই করবেন। আজকে খাবার দিলে তার থেকে বিশ কি পঁচিশ দিন তিরিশ দিন তখন আপনি ডাল ছাঁটাই করে দিবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন খুশি হব। আর আরেকটা জিনিস বলি, নতুন মাটি তৈরির ক্ষেত্রে কম্পোস্ট আর মাটি আর কিচ্ছু দিবেন না। আর এগুলো আপাতত শুকনা, কোনো পানি দেওয়া হয় নাই, কারণ যেই ডালগুলো হাইড্রোজেন পারক্সাইডে ভিজাবো, ছত্রাকনাশক এবং হাইড্রোজেন পারক্সাইডে ভিজিয়ে রাখবো, সেগুলোর পানি এটার ভিতরে দেওয়া হবে, তখনই রোপণ করা হবে। সিএইচ আনার গত বছরের আঙুর চারা এখনও আছে, বাট ওদের চেহারা ভালো না, খুব জঘন্য, যার কারণে কাউকে দেওয়া হয়নি।
তো ভালো থাকেন আপনারা, সুস্থ থাকেন। আর আরেকটা জিনিস বলি, বারবার বিদায় নেওয়ার সময় এগুলোই মনে পড়ে, যারা পলিতে মাটি ভরবেন এই মাটিগুলো গুঁড়ো করবেন এবং কম্পোস্ট সাথে মিক্সচার করবেন, যদি পারেন রোদ্রে শুকিয়ে নেবেন। এতে এটির ভিতরে যত কেঁচে মেচে যা থাকে সব মরে যাবে এবং কোনো ধরনের ব্যাকটেরিয়া থাকলে সেটাও মারা যাবে রোদ্রের তাপে। তাইলে আপনার চারা সুন্দর হবে। এবং এটার সাথে কম্পোস্ট মিশাবেন, মিশিয়ে তারপর ভরে দিবেন। অন্তত মিনিমাম থার্টি পার্সেন্ট নাহলে পঁচিশ পার্সেন্ট কম্পোস্ট দিবেন। কম্পোস্ট লাগবে এই চারা করার ক্ষেত্রে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।